Prostration. Page 279. Alif Alif Lam Mim. The revelation of the book of which there is no doubt is from the Lord of the universe. Did they say he has invented it himself, Muhammad?
প্রিয় বন্ধুগণ, ঈসাই যুবক যখন কোরআনকে মিথ্যা প্রমাণ করার জন্য লাইভে এসে লাগাতার ১৮ ঘণ্টা পর্যন্ত কোরআন পড়ে এবং তারপর সে আমেরিকান ইউটিউবার কোরআন থেকে এমন কি চমৎকার খুঁজে পেল যা তাকে ইসলাম কবুল করার জন্য বাধ্য করে দিয়েছিল। ইন্টারনেটে দেখা এই ভিডিওটিতে এই যুবক ছেলেটি একটি আশ্চর্যজনক কাজ করেছে। এই যুবকটি আমেরিকায় বসবাসকারী একজন ইউটিউবার যার নাম গ্রেসেন ব্রগ, যে ইন্টারনেটের মধ্যে বিভিন্ন ধরনের আশ্চর্যজনক কাজ করার জন্য ফেমাস হয়ে গিয়েছে। কিন্তু এই ভিডিওটিতে এই যুবক যে কাজটি করেছে সেটি মোটেও সহজ ছিল না। এটি এমনই একটি কাজ ছিল যেটি করার জন্য গ্রেসেন ব্রগ নিজেও জানতো না যে তার পুরো জীবন কিছুক্ষণের মধ্যে পুরোটাই পরিবর্তন হতে চলেছে।
প্রিয় বন্ধু,
বন্ধুগণ, এর ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি তার এই কাজটিকে দেখা যেতে পারে যেখানে সে একটি নতুনত্ব সৃষ্টি করেছে। এই যুবক একবারও বিরতি না নিয়ে লাগাতার ১৮ ঘণ্টা কুরআনুল কারীমের এক একটি আয়াত পড়ে তার সাথে তর্জমা সহ পাঠ করে কোরআনকে খতম করেছে। প্রিয় বন্ধুগণ, এটা কোনো সহজ কাজ ছিল না। এটা বলার কারণ হলো, আমরা হাফেজে কোরআনকে কোরআন খতম করতে দেখেছি, তারা শুধুমাত্র কুরআনুল কারীমকে তেলাওয়াত করে শেষ করে দেয়, কিন্তু একটি কোরআনের পুরো আয়াতগুলোকে তর্জমা সহ পড়া মোটেও সহজ।
নয়,
গ্রেসেন ব্রগ এর ভিডিওতে এই নতুনত্বটাই ছিল যে সে একবারে বসে পুরো কুরআনুল কারীমের ইংলিশ ট্রান্সলেশন সহ পড়ে খতম করেছেন। কুরআনুল কারীমের শেষ করার সময় সে তার বডিতে এক একটি নিশান দিয়ে রেখেছিল, অর্থাৎ সে কোন আয়াতটি পড়ছে এবং কোনটি বাদ যাচ্ছে তা মনে রাখার জন্য সে এই বডিতে দাগগুলো দিয়েছিল, যাতে করে সে মনে রাখতে পারে যে সে কুরআনুল কারীমের কোন কোন পাতাগুলো পড়েছে এবং কোনগুলো বাকি আছে। এরপর প্রিয় বন্ধুগণ, ১৮ ঘণ্টা পরে একটি এমন চমৎকার হয় যে সে তার মিশনে সফলতা হাসিল করতে পারে।
<gasps>
প্রিয় বন্ধুগণ, পুরো কুরআনুল কারীমকে শেষ করার পর সে কুরআনুল কারীম থেকে তিনটি কথা জানতে পারে। এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং তাকে ছাড়া কারো ইবাদত করতে নেই। দুই, দুনিয়াবি এবং অপ্রয়োজনীয় জিনিস থেকে নিজেকে দূরে রাখা। এবং তিন নম্বর, ওয়ালেদাইন অর্থাৎ মা বাবার খেদমত করা। এই তিনটি কথা সে কুরআনুল কারীম থেকে বুঝতে পারে।
I wrote these like 15 minutes ago because I got the themes of the book. The first one being to fear God. That is the first theme of this book. It is essentially having a deep respect for God. <clears throat> Number two, don't follow your desires. This is a verse from the Quran. Happy shall be he that keeps himself pure. So don't just follow your desires, because following your desires might lead you to sin. And sinning is when you go against yourself. That's what sinning is. That's what the Quran says sinning is. And lastly, This is from the Quran. Be kind to your parents.
প্রিয় বন্ধুগণ, গ্রেশনের কথা হলো এই যে সে মিডিয়া থেকে কুরআনুল কারীমের ব্যাপারে অনেক বেহুদা কথা শুনেছে। এরপর দফায় দফায় সে যখন কুরআনুল কারীমকে জানতে এবং বুঝতে শিখে, তখন সে এটা উপলব্ধি করতে পারে যে যে ধর্মকে তারা সবথেকে জঘন্যতম মনে করত, কুরআনুল কারীম তাদের এই চিন্তা ভাবনাকে দূরীভূত করে দিয়েছে। এবং এরপর থেকে সে এই কথাটি পুরো দুনিয়াকে চিৎকার করে বলতে পারে যে ইসলাম ধর্ম হলো একটি সত্য এবং নিরাপদ ধর্ম।
I read the entire Quran in one sitting as a white boy, Christian, and I was shocked because, and I can prove that I read the whole thing because you cannot see the video right there, but I was shocked because I thought it was going to be like really evil.
কুরআনুল কারীমকে পড়ার আগে গ্রেসেন বাইবেলকে অনেকবারই পড়েছিল এবং তার স্টেটমেন্ট অনুযায়ী কুরআনুল কারীমের মধ্যে যে শিক্ষা রয়েছে তা বাইবেলের মধ্যে থেকে অগণিত গুণেও বেশি এবং কুরআনুল কারীমের মধ্যে এ কথাগুলোকে কুরআনের দিকে তাকে আকর্ষণ করেছেন। এরপর প্রিয় বন্ধুগণ, ১৮ ঘণ্টা কুরআনুল কারীম পড়ার পর কুরআনুল কারীমে এমনই এক চমৎকার দেখেছিল যা সে কল্পনাও করতে পারেনি এবং ১৮ ঘণ্টা কুরআনুল কারীম করার পর তার জিন্দেগিতে এমন পরিবর্তন এসেছিল যার ব্যাপারে সে কখনো ভাবতেও পারেনি।
Allah, the one creator, one, one.
कहो कि वो माबूद बरहक जिसकी मैं इबादत करता हूं अल्लाह है, वो एक है। अल्लाह बेनियाज है, वो न किसी का बाप है और न किसी का बेटा, और कोई उसका हमसर नहीं।